देखने के तुझे हम ढूंढे बहाने, हमको दीवाने।
আজকে হচ্ছে আমাদের কুয়াকাটার থাকার তৃতীয় দিন। আর কুয়াকাটা এসে আমি দিনের বেলা থেকে রাতের বেলার এনজয়টা বেশি ফিল করেছি। একে তো ঠান্ডা ঠান্ডা, তার উপর কুয়াশা, আর এর মধ্যে রাতের 2টা বাজে সবাইকে নিয়ে চলে এসেছি সি ফুড খেতে। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru, আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কুয়াকাটার রাতের শহরটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে। বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকা সত্ত্বেও কেন জানি না আমার কাছে ঘুরতে বেশ লাগছে। সেই সাথে সবাই সবার প্রিয় মানুষের হাতটি ধরেই ঘুরতেছে। কে কে সি ফুড পছন্দ করো সবাই একটু কমেন্টে বলে যাবা। আর আমি কুয়াকাটা এসেছি আর সি ফুড খাবো না, এটা তো হতে পারে না। আর এখানে সবাই ডিসাইড করতেছে কে কি খাবে, কারণ এখানে এক একজনের এক একটা পছন্দ ছিল। এক পর্যায়ে সবাই ডিসাইড করলো যে একটা জিনিসই সবাই মিলে একসাথে খাবে। আর মাছের ফ্রাইটা তো খুবই মজা ছিল। কুয়াকাটা যায় আমার মানে স্কিনের অবস্থা পুরাই 12টা বাজিয়ে দিছে, কি যে করি আমার টেনশন, কিছুই ভালো লাগতেছে না।
তাই বলে কি তুমি ঘরের কাজ রাইখে এখন স্কিন কেয়ার করবা? হ্যাঁ,
ঘরের কাজ তো সবসময় করবো, আমার স্কিনটা কিছু হইলে পরে কি করবো?
এই কি হয়ে গেছে স্কিন? তো আমি দেখি সব ঠিকই আছে,
না পাগল, দেখো আমার পুরো একদম ডার্ক সার্কেল পরে একদম স্কিন 12টা বাজে গেছে গা।
এটা দিলে সব ঠিক হয়ে যাবো।
এটা নিতে আমি একদম ভুলে গেছিলাম। আর এই গ্লাস স্কিন পাল নাইট ক্রিমটা ইউজ করলে ফেসের মধ্যে যত প্রবলেম থাকে সব সলভ হয়ে যায়। আর এটা ইউজ করলে একদম কোরিয়ান মেয়ে আছে না, ওদের মতো দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায় ফেস।
তাই নাকি?
প্লাস হইতেছে আরেকটা কথা, একদম ফেস ইনস্ট্যান্ট 7 থেকে 10-এর ফর্সা করে।
তাই এত কিছু একটা ক্রিমে?
এটার মধ্যে অনেক জাদু আছে। আর এটার অরিজিনালটা শুধুমাত্র পাবা তোমরা বিটিআর কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01642127418।
আর তাদের পেজটা হলো 1,27,000, যেটা এটা অরিজিনাল পেজ, এখান থেকে নিয়ে নেবেন অর্ডার দিয়ে। ওকে।
সবাই ভিজিট করে প্রোডাক্টে অর্ডার দিয়ে নিয়ে নিন। যখন দেখেছি আমি একদমই লোভ সামলাতে পারিনি। আর এই ঠান্ডা ঠান্ডা শীতের কুয়াশা ভরা রাতে গরম গরম সাগরের ফিশ ফ্রাই খাওয়ার মজাই আলাদা। একদমই আমার কাছে মনে হচ্ছে না যে রাত 2টো বাজে, মনে হচ্ছে যেন সন্ধ্যা, কেননা এখানে এতটাই জমজমাট ছিল যে খুব ভালো লেগেছে। আর আমরা সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছি বলে সেটাও। আর এখানে আমরা সবাই বসে ওয়েট করতেছিলাম আমাদের সি ফুডটা কখন আসবে। আর এখানে ফিশ ফ্রাই বাজে ঘ্রাণটা যেন আমার মনকে ছুঁয়ে দিল। এক পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যেটা দেখে আমি একদমই না খেয়ে থাকতে পারলাম না। আর সবার আগে কিন্তু আমরা এখানে অক্টোপাস খেতে এসেছিলাম, বাট ভেরি স্যাড যে ওই জিনিসটা শেষ হয়ে গিয়েছে আমরা আসার আগেই। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, সবাই মিলে যেটা খাবো সেটাই মজা হবে। আর আমি যতটা ভেবেছিলাম কুয়াকাটা এসে মজা করবো তার থেকে দ্বিগুণ হয়েছে। ফাইনালি আমাদের খাবারগুলো চলে এসেছে। গরম গরম ফিশ ফ্রাই সাথে গরম গরম পরোটা। অন্যদিকে সোয়াম মাম্মামকে সবাই দেখছে ওর ছোটবেলার ভিডিও পিকগুলো। অ্যাকচুয়ালি সোয়াম মাম্মামকে অনেক মিস করছিলাম, কেননা কুয়াকাটা যাওয়ার পরপরই সোয়াম মাম্মামের অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে, তাই তো তার নানু অ্যান্ড তাকে আমরা রুমেই রেখে চলে এসেছি। আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যদি ঠান্ডা লেগে যায়, তাই আর বাহিরে আনিনি। তো আমরা সবাই মিলে একসাথে এখন এনজয় করে খাবো।
দেখুন কুয়াকাটার মধ্যে কি বড় বড় পরোটা বানিয়ে দেয়, আর আমাদের এলাকায় পরোটাকে দুভাগ করলে মনে হয় কি আর কিছুই নেই। দেখুন কার আগে কে খাবে, এতটা ধুম লেগে গিয়েছে। নেহা অ্যান্ড রেশমির সাথে হয়তো বা আমার প্রথম দেখা, কিন্তু তাদের সাথে আমার বন্ডিংটা খুবই ভালো হয়ে গিয়েছিল। অ্যান্ড আমি বাসায় গিয়ে ওদেরকে খুব মিস করবো। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে। চলে এসেছি একদমই ভিডিওর শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।